এটার নাম কি? সবাই বলেন তো এটার নাম কি? আগে দক্ষিন আকালিয়া বলতে হবে।
দুঃখ একটা কথা আছে না, দশের লাঠি একে বোঝা।
যুবক ভাইদেরকে নিয়ে আল্লাহ, আয় আল্লাহ, একটা আলোচনা সবাই বসেছে গো আল্লাহ।
بسم الله الرحمن الرحيم. والسماء بنيناها بأيد وإنا لموسعون. والأرض فرشناها فنعم الماهدون.
আমরা দক্ষিন আকালিয়া যত যুবক আছি, আমরা যদি সবাই মিলে, একজনে পারা সম্ভব না, সবাই মিলে যদি অন্যের পরোপকার করতে চায়, অন্যের উপকার করতে চায়, তা সম্ভব, আর একজনে এটা সম্ভব হবে না।
আল্লাহ তাআলা পবিত্র কালামে এই আয়াতের মধ্যে বলেন, তোমরা সর্বশ্রেষ্ঠ জাতি। এই মানুষকে আল্লাহ আসমান আর জমিনের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ হিসাবে বানিয়েছেন আল্লাহ তাআলা। কেন বানিয়েছেন? এর পরবর্তীতে আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে বার করছি একটাই উদ্দেশ্য আমার, তোমরা সৎ কাজের আদেশ করবা, অসৎ কাজ থেকে নিষেধ করবা। এই জন্য আজকে যে সংগঠন আমরা শুরু করছি, এটার নাম কি? সবাই বলেন তো এটার নাম কি? আগে দক্ষিন আকালিয়া বলতে হবে।
দক্ষিণ
দক্ষিন আকালিয়া আল এহসান সমাজ কল্যাণ সংগঠন। সচেতনতা, শিক্ষা, মূল্যবোধের বিকাশ ঘটিয়ে এই সমাজকে আলোকিত করাই আমাদের মূল উদ্দেশ্য। ঠিক। আর এটা একা করা সম্ভব না, একটা সংগঠন পসিবল না কোনোদিন একা চালিয়ে যাওয়া। এই আকালিয়ার যখন যেখানে যে অবস্থায় মানুষ অসহায় থাকবে, দুস্থ দরিদ্র অবস্থায় থাকবে, আমরা চাই এসব গঠন থেকে যেন সে কিছুটা হলেও সহযোগিতা পায়। এজন্য আসুন আমরা সবাই সবার সাথে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে এ সমাজকে একটি আদর্শ সমাজ হিসেবে গড়ে তুলি। সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আমরা যদি কখনো এই সংগঠন থেকে আপনাদেরকে ডাকি কোনো সামাজিক কল্যাণে, কোনো মানুষের কল্যাণে, আপনাদেরকে পাবো তো ইনশাআল্লাহ? আল্লাহ আপনাদের সবাইকে কবুল করেন।
আলোচনা মনে বেশি হয়ে যাচ্ছে, আসলে আমাদের আলোচনা শোনার ধৈর্য থাকে না। এখন কথা হচ্ছে, আমরা যে যুব সমাজ আমাদের দক্ষিন আকালিয়া গ্রামে আছি, এতজন যুব সমাজ আছে আমরা নিজেরাও জানতাম না। একটা কথা আছে না, দশের লাঠি একে বোঝা। আমরা এই সংগঠনটা প্রথমে কিছুজন মানুষ শুরু করছিলাম, করে আমরা চেষ্টা করছিলাম নিজেদের মধ্য থেকে কিভাবে সমাজের উন্নয়ন করা যায়। আমরা চাচ্ছি কেউ হয়তো বা জান দিয়ে আমাদের সাথে সাথে থাকবে, যার আল্লাহ ক্ষমতা দিয়েছে বা হচ্ছে অর্থ সম্পদ দিয়েছে বা কোনো সহযোগিতা আমাদের মাধ্যমে করতে চায়, সেটা দিয়ে সহযোগিতা হবে। কেউ শ্রম দিয়ে করবে, কেউ বুদ্ধি পরামর্শ দিয়ে করবে। আমরা তো আমরা যারা শুরু করছি আমরা এখনো ছোট, আমাদের মুরব্বী যারা আছে পথ প্রদর্শক, আমাদের চলার ভুল ত্রুটি বা আমাদের কোনো কিছু ভুল ত্রুটি তারা আমাদেরকে পরামর্শ দিয়ে করবে।
এলাকায় আমার দেশে আমি তিনটা সংগঠনের, সামাজিক তিনটে সংগঠনের সাথে আমি সম্পৃক্ত। একটা সংগঠন তো বড় হর্তাকর্তা আমি। এই সকল সংগঠনের দ্বারা আমার সমাজে কি হচ্ছে শোন, আমার সমাজে এক নাম্বার হলো আমার সমাজে কোনো যুবক নেশার সাথে সম্পৃক্ত না, এটা আমি বুকে হাত দিয়ে বলতে পারবো।
সকলে অবগত আছেন, আমাদের যে আল এহসান মানব কল্যাণ সংগঠন, এটা মূলত অরাজনৈতিক সংগঠন, স্বেচ্ছাসেবী সংগঠন। মাদকের প্রভাবটা বেশি বাইরে গেছে, আমরা এদিকে খেয়াল রাখবো। আর দ্বিতীয় কথা হচ্ছে যে কোনো কাজে মানব কল্যাণের ক্ষেত্রে আমরা সবসময় এগিয়ে আসবো এবং আমাদের যে আল এহসান সংগঠন, এটার জন্য সবসময় শুভকামনা রইল এবং আমি জান এবং মাল দিয়ে সবসময় থাকবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সংক্ষিপ্ত একটাই কথা বলবো যে সংগঠন চালাইতে হইলে সংগঠনের ব্লাড, মানুষের ব্লাড যেমন শরীরে রক্ত না থাকলে শরীর অচল হয়ে যায়, ঠিক তেমনি সংগঠনে চালাইতে গেলে অর্থের প্রয়োজন হয়। অর্থ ছাড়া সংগঠন চলা সম্ভব না। তো সবার থেকেই আমরা প্রায় বিগত এক বছর যাবৎ যাই পারছি টুকটাক দিয়ে আমরা সংগঠন যতটুকু সম্ভব চালিয়ে রাখছি। এখন আপনারা যারা উপস্থিত আছেন, যে যা পারেন পঞ্চাশ টাকা একশো টাকা প্রতি মাসে।
প্রত্যেক গ্রামে একটা একটা সংগঠন আছে, কালাইপুর আছে, ওইসাচর আছে বা বিভিন্ন জায়গায় আছে। তাহলে আমরা কেন ওই জায়গায় পিছিয়ে থাকতাম? আমাদের পূর্বপাড়া যারা আছেন, পূর্বপাড়ার বিশেষ করে বেশিরভাগ পঞ্চাশ টাকা পূর্বপাড়ার। আপনারা সবাই আছেন তো এই সংগঠনের সাথে ইনশাল্লাহ। যে কোনো কাজে আমাদের নুর ইসলাম আছে, আলামিন কাকা আছে, মাহফুজ কাকা আছে, রমিজ মামা আছে, ডাক দিলে আমরা ইনশাল্লাহ তাদের সাথে থাকবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ।
আরহামার রাহিমিন, আমাদের এলাকার কলিজার যুবক ভাইদেরকে নিয়ে আল্লাহ, আয় আল্লাহ একটা আলোচনা সভায় বসেছে গো আল্লাহ। আয় আল্লাহ আরহামার রাহিমিন, এই সংগঠনকে কবুল ও মঞ্জুর করিয়া নেন আল্লাহ। আয় আল্লাহ দেশ ও সমাজের জন্য কাজ করতে পারে সেই তৌফিক দান করেন গো আল্লাহ। আয় আল্লাহ আরহামার রাহিমিন, আমাদের যুবক ভাইদেরকে আল্লাহ গুনাহ থেকে ফিরায় দেন আল্লাহ। আয় আল্লাহ প্রত্যেককে নামাজি বানায় দেন গো আল্লাহ। আল্লাহ আরহামার রাহিমিন, আমাদের সমাজের যত কাজ আছে আল্লাহ সমস্ত কাজ যেন আয় আল্লাহ আমাদের সংগঠন থেকে হতে পারে সেই তৌফিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ আরহামার রাহিমিন, সেই অর্থের যোগান আপনি দিয়ে দেন গো আল্লাহ। আয় আল্লাহ গায়বী খাজানা থেকে ব্যবস্থা করিয়া দেন আল্লাহ। আয় আল্লাহ সবাইকে আল্লাহ সংগঠনের সাথে জোর মিল মহাব্বত এক কাঁধে কাঁধ রেখে কাজ করার তৌফিক দান করেন আল্লাহ।
হ্যালো সাই লাও দাও লাও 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 লাও।
আরে দে।